আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আমাদের ব্রয়লার মুরগির বয়স ৭ দিন। তো আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এই ৭ দিন বয়সে আজকে আমাদের ব্রয়লার মুরগির বাচ্চা কতটুকু খাদ্য পর্যন্ত খাইছে এবং কতটুকু ওজন আছে এটা মাইপা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং পাশাপাশি আমি আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, অনেকেই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন এবং অনেকে কমেন্টও লিখছেন যে বর্তমান সময়ে এত দাম দিয়ে বাচ্চা নিচ্ছেন, এই বাচ্চা পালন করে কি লাভবান হইতে পারবেন কিনা, বা আমরা যে সময়ে ৮০ টাকা পিস বাচ্চা বর্তমানে বাজারে চলতেছে যদি নেই তাহলে কি লাভ করতে পারবো কিনা, কত টাকা কেজি মুরগি বিক্রি করতে পারবো। তো কত টাকা কেজি মুরগি বিক্রি করতে পারবো আসলে এই জিনিসটা বলা মুশকিল, কারণ মুরগির যে রেটটা থাকবে সেটা কিন্তু আমার আর আপনার হাতে নেই। মুরগির যে রেটটা আসবে ঈদের বাজারে, তো ওইটা কিন্তু আমার হাতে বা আপনাদের কারো হাতেই নেই। আমার হাতে এবং আপনাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি ইচ্ছা করলে বা চেষ্টা করলে ভালো একটা রেজাল্ট হয়তো নিয়ে আসতে পারবো, যদি সঠিকভাবে লালন পালন করতে পারি, ভালোভাবে পরিচর্যা করতে পারি মুরগির, তাহলে যদি ভালো একটা রেজাল্ট আনতে পারি তো দাম যাই থাকুক আশা করি লস হবে না বা লাভ হয়তো বা হতেও পারে যদি ভালো একটা রেজাল্ট নিয়ে আসা সম্ভব হয়। তো ভালো রেজাল্ট নিয়ে আসার অনেকগুলি শর্ত আছে, অনেকগুলি বিষয় আছে, সেই বিষয়গুলি ওইভাবে মেনটেন করতে হবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা এই যে দেখেন বাচ্চার ওজন সঠিক সময় সঠিক ওজন নিয়ে আসতে গেলে, হ্যাঁ ৩০ দিনে মুরগির ওজন ২ কেজি করতে গেলে যেই জিনিসটা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে খাবারের পাত্র এবং পানির পাত্র সঠিক পরিমাণে দিতে হবে। সঠিক পরিমাণে খাবার এবং পানির পাত্র আপনাদেরকে কিন্তু সরবরাহ করতে হবে। যেটা হচ্ছে যে দেখেন, মানে একদম বাচ্চা যখন শুরু থেকে প্রথম সপ্তাহে, বাচ্চার প্রথম সপ্তাহে আপনাদেরকে হাজারে ২০ পিস করে, প্রতি হাজার বাচ্চার জন্য ২০ পিস করে খাবারের পাত্র, ২০ পিস করে পানির পাত্র আপনাকে এটাকে নিশ্চিত করতে হবে। এবং মুরগি যখন আস্তে আস্তে বড় হবে, জায়গা যখন বাড়বে, তখন কিন্তু পাত্রও বাড়তে থাকবে। এবং এটা যখন সম্পূর্ণ খামারে যখন মুরগিগুলো ছেড়ে দেওয়া হবে, যখন মুরগি বয়স ৩ সপ্তাহ হয়ে যাবে, তখন কিন্তু আপনার মিনিমাম সর্বনিম্ন হাজারে ৪০ পিস করে খাবারের পাত্র, ৪০ পিস করে পানির পাত্র আপনাকে সরবরাহ করতে হবে। তাহলে কিন্তু মুরগি সঠিক ওজন সঠিক সময়ে চলে আসবে। কোনো ধরনের ভিটামিন মেডিসিন ছাড়াই কিন্তু সঠিক ওজনটা চলে আসবে যদি সঠিক পরিমাণে খাদ্য পানি মুরগি গ্রহণ করতে পারে। কারণ হচ্ছে এই ব্রয়লার মুরগি কিন্তু আপনার এই যে দেখেন, এই মুরগিগুলো কিন্তু এখান থেকে উঠে গিয়ে ওইখানে খাবার খাবে না, বা যদিও খায়, দেখা গেছে এইখান থেকে উঠে যদি এখানে ৫০ গ্রাম খাবার খায়, কথার কথা, তাহলে কিন্তু এই মুরগিটা যখন এখানে খাবার পাত্রটা পাবে না, তখন যখন উঠা দিয়ে ওখানে খাইতে হবে তার, সে কিন্তু সারাদিন খাবে ২০ গ্রাম, মানে এটা ৪ ভাগের ২ ভাগ খাবার সে গ্রহণ করবে যদি পর্যাপ্ত পরিমাণ খাবার পাত্র এবং পানির পাত্র না থাকে। কাজেই পর্যাপ্ত পরিমাণ খাবার পাত্র এবং পানির পাত্র নিশ্চিত করতে হবে এবং এমন ভাবে আপনি এই খাবার পাত্র পানির পাত্রগুলি সাজাবেন যাতে একটা করে খাবার পাত্র একটা করে পানির পাত্র। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে খাবার পাত্রটা, এখান থেকে খাবার খাওয়ার পরে সামনে গেলেও পানি, ডানে গেলেও পানি, বামে গেলেও পানি এবং পিছনে চলে আসলো কিন্তু পানির পাত্র। অর্থাৎ এমন ভাবে সাজাবেন। এবং এই যে দেখেন, এই যে পানির পাত্র, এখানে পানি খাবে, পানি খাওয়ার পরে সামনে যাবে খাদ্য, ডানে যাবে খাদ্য, বামে যাবে খাদ্য, পিছনে চলে আসলেও খাদ্য। অর্থাৎ এমন ভাবে সাজাবেন যাতে পানির পাত্র এবং খাদ্যের পাত্র জিগজ্যাগ সিস্টেম, অর্থাৎ একটার পর একটা পেয়ে যায়। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি আমাদের এই মুরগির বাচ্চাগুলোর ওজন কতটুকু আছে। আমরা ওজন করে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে ব্রয়লারের বাচ্চার একটা প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব অনুযায়ী একটা বাচ্চা 7 দিন বয়সে কতটুকু খাবার খাবে এবং কতটুকু ওজন সর্বনিম্ন, এটা কিন্তু সর্বনিম্ন হিসাব, এটা ব্রয়লার মুরগির দৈনিক বৃদ্ধি এবং খাদ্য গ্রহণের তালিকার সর্বনিম্ন হিসাবে দেখেন 7 দিনে একটা বাচ্চার সর্বনিম্ন ওজন থাকবে 185 গ্রাম, আর সে সর্বনিম্ন খাবার খাবে 167 গ্রাম 7 দিন বয়সে একটা ব্রয়লার বাচ্চা। তো এখন আমরা দেখবো আমাদের এই বাচ্চাগুলোর ওজন কিরকম আছে। এবং আমাদের এই বাচ্চাগুলি কিন্তু আজকে 7 দিন বয়স, এখানে 1200 পিস বাচ্চা আছে। তো 1200 পিস বাচ্চা কিন্তু আমার এখানে 4 বস্তার কিছু বেশি, অর্থাৎ 4 বস্তা 5 কেজি মানে 205 কেজি বা 10 কেজির মতন খাদ্য খাইছে এভারেজে। তাতে 170 গ্রাম করে খাবার এক একটা বাচ্চা গ্রহণ করছে আমার আজকে 7 দিন বয়স। তো কিরকম ওজন আছে আমরা এখন একটু মাইপা চেক করব। তো দেখতেছেন মিটারটা কিন্তু আমরা জিরো করে নিতেছি। এবার আমরা দেখব কিরকম ওজন আছে। তো দেখতেছেন আমি কিন্তু এই যে বাচ্চার ওজন আছে 190 গ্রাম। এরপর আরেকটা দিই, এটার ওজন আছে 210 গ্রাম। এরপর আমরা যদি আরো একটা বাচ্চা নেই, এটার ওজন আছে 190 গ্রাম। এরপর আমরা আরেকটা নিলাম, এটার ওজন আছে 195 গ্রাম। তো এই যে আমরা একটা বাচ্চা দিলাম, এটার ওজন আছে 215 গ্রাম। এরপর আরেকটা বাচ্চা দিলাম, এটার ওজন কিন্তু আছে 230 গ্রাম। তো দেখতে পাচ্ছেন এটার ওজন আছে 230 গ্রাম। এরপর কিন্তু আমরা আরেকটা বাচ্চা নিলাম, এটার ওজন আছে 205 গ্রাম। এরপর আমরা আরেকটা বাচ্চা দিলাম, এটার ওজন 230 গ্রাম। তো 230 গ্রাম হচ্ছে মানে আমাদের মোটামুটি এটাই বড় সাইজের বাচ্চা। তো দর্শক দেখতে পাইলেন আমাদের ব্রয়লার মুরগিগুলো বাচ্চা আজকে 7 দিন বয়সে 170 গ্রাম খাবার খাইছে প্রত্যেকটা বাচ্চা, এবং ওজন আছে এবার ইসে আপনাদের দেখাইলাম, আমার মনে হয় আবার ইসে 200 গ্রামের উপরে ওজন আছে। তো দর্শক দেখলেন আমাদের ব্রয়লার বাচ্চাগুলির আজকে 7তম দিনে কেমন ওজন আছে, আপনাদেরকে ওজন করে দেখিয়ে দিলাম। এবং পাশাপাশি আপনাদেরকে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে চার্টটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কতটুকু খাবার খেয়ে কতটুকু ওজন আজকে থাকা উচিত ছিল এবং আমাদের এই ব্রয়লার বাচ্চাগুলি কতটুকু খাবার খাইছে এবং কতটুকু ওজন আছে সেটা আপনাদেরকে সরাসরি মেপে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাগুলি সম্পূর্ণ সুস্থ আছে এবং সঠিক পথেই আছে। আশা করি এই ধারা অব্যাহত থাকলে আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মন্তব্য, মতামত এবং পরামর্শ। এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।